ঝাড়খণ্ড পার্টির 45 জনকে যাবজ্জীবন কারাদণ্ড। 1993 সালের বেলপাহাড়ি গণহত্যা মামলার রায় ঘোষণা। 1993 সালের আলোচিত বেলপাহাড়ি গণহত্যা মামলায় ঝাড়খণ্ড পার্টির 45 জন সদস্যকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করলেন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ 2 মহামান্য বিচারক অরবিন্দ মিশ্র। পাশাপাশি প্রত্যেক অভিযুক্তকে 22,000 টাকা জরিমানা প্রদানের নির্দেশও দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটেছিল 1993 সালের 7ই মে। ওই দিন সকালে সিপিআইএমের ছজন কর্মী মনোজ গড়াই, বিপুল মাহাতো, কার্তিক মাহাতো, ডাক্তার সৌমেন মুখার্জি, সাধন মাহাতো, বিদ্যুৎ মাহাতো বেলপাহাড়ি থানার অন্তর্গত হিজলার জঙ্গল এলাকায় একটি পার্টির ঘরোয়া বৈঠকে যোগ দিতে বাড়ি থেকে বের হন। তারা পাঁচটি সাইকেলে রওনা দেন সকাল 9টার দিকে। বেলা 10টা নাগাদ বৈঠক শুরু হলেও ওই ছজন কর্মী কেউই উপস্থিত হননি। পরবর্তীতে তাদের খুঁজে পেরিয়ে অন্য পার্টির সদস্যরা জানতে পারেন হিজলার জঙ্গলের পথ থেকে তাদের অপহরণ করা হয়েছে। পরদিন অর্থাৎ 8ই মে কপাট কাটার জঙ্গল এলাকা থেকে ছয়জনের ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার হয়। অভিযোগ, ছুরি, বল্লম, লাঠি, তীর ইত্যাদি অস্ত্র দিয়ে তাদের নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। ঘটনার পরদিনই বেলপাহাড়ি থানার ঝাড়খণ্ড পার্টির 103 জন সদস্যের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পর আদালত 45 জন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন। অভিযুক্তদের বিরুদ্ধে ধারা 147, 148, 149, 364, 302, 201, 34 এবং 120 বি অনুযায়ী অভিযোগ প্রমাণিত হয়েছে। বাকি অভিযুক্তদের মধ্যে 39 জন ইতিমধ্যে মারা গিয়েছেন এবং 19 জন পলাতক। রায় ঘোষণার পর অভিযুক্তদের পরিবার জানিয়েছে, তারা এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করবেন। তাদের দাবি, আমাদের পরিবারের সদস্যরা নির্দোষ।
সেগুলো
বিগত ইংরেজি 1993 সালে 5/8/1993 তারিখে এথেলার জঙ্গলে ডিয়াসি গ্রামের ভক্তি মাহাতো, কার্তিক মাহাতো, বিদ্যুৎ মাহাতো, মাধব মাহাতো, হিজলা গ্রামের মনোজ গোড়ায়, শিল্লা গ্রামে ডাক্তার সমীর মুখার্জি, এনারা খুন হন। তার খুনের উপরে ভিত্তি করে বিগত 8/5/1993 সালে বেলপাহাড়ি PS case number 7 of 93 start হয়। তখন ভারতীয় দণ্ডবিধি আইনের 147, 148, 149, 364, 302, 201 এবং 120 বি এর বিধান মতে, এই বিধান মতে তদন্ত আরম্ভ হওয়ার পর পুলিশ 103 জন অ্যাকিউজডকে বিরুদ্ধে অভিযোগ আনেন এবং সিএস সাবমিট করেন। সিএস সাবমিট হয় বিগত ইংরেজি 21/8/2093, 1993 সালে। 148, 149, 364, 302, 201 এবং 120 বি বিধান মতে এই সিএস হওয়ার পর এই আসামিদের বিগত ইংরেজি 10/6/2025 তারিখে মাননীয় ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ আদালতে তাদের সেখানে প্রডিউস করা হয় এবং মাননীয় ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ মহোদয় ওই কেস মাননীয় অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ সেকেন্ড কোর্টে ট্রান্সফার করেন বিগত ইংরেজি 17/6/2025 তারিখে এবং এই কেসের চার্জ ফ্রেম হয় 17/7/2025 তারিখে এবং চার্জ ফ্রেম হওয়ার পর বিগত ইংরেজি 8/8/25 থেকে বিগত ইংরেজি 18/9/25 তারিখ পর্যন্ত এই কেসের সাক্ষ্য গ্রহণ করা হয়। মোট 15 জন সাক্ষী সাক্ষ্য প্রদান করেন।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী রায় ঘোষাল।
যিনি অভিযুক্ত তার নাম কি?
মৃত্যুঞ্জয় ঘোষাল।
কে হন আপনার?
আমার হাজব্যান্ড।
মানে যে রায়টা দিয়েছে কোর্ট, তাতে কি আপনারা?
না না, একদমই না, একদম সন্তুষ্ট নই। উনি মানে সব দিকের থেকে নির্দোষ। উনি একজন শিক্ষক ছিলেন, রিটায়ার করেছেন, ওনার কোনো কিছু দোষ নেই। নির্দোষে ওনাকে শাস্তি দেওয়া হচ্ছে। আজ এত বড় শাস্তি আমরা আশা করতে পারিনি।
তো আপনারা অন্য
আজকে আমাদের প্রাপ্য ছিল? আজকে আজ গত 93 সালের এটা কেস। আজকে কোন দোষে দোষী করলো ওনাকে, ওনাদেরকে? শুধু ওনাকে নয়, 42 জনের কথাই আমি বলছি, 45 জনের কথাই আমি বলছি। তবে আমরা আশা করিনি মোটেও। দেখা যাক আজকে কি ওনারা কি ইয়ে করেন, শাস্তি ঘোষণা করেন,
না, আপনার
জন্য অপেক্ষায় আছি। তারপরে আমরা দেখি কি করি, ভাবনা চিন্তা উচ্চ আদালতে যাবো ভাবছি।
হাইকোর্টে?
হ্যাঁ, অবশ্যই।
এনারা যাদেরকে দোষী সাব্যস্ত করেছে, আপনি বলছেন কেউই দোষী নন।
কেউ দোষী নয়, 45 জনের কেউ দোষী নয়। আমি মানে সবার কথাই বলতে পারি।
মানে তার মানে কি সঠিকভাবে তদন্তই হয়নি?
না,
কি কি মনে করছেন?
কিছু তো প্রমাণই পায়নি। ওনারা কিছু প্রমাণ পেয়েছেন? না কিছু পুলিশ বলেছে, না কিছু সাক্ষীরা বলেছে, না মানে কোনো কিছু প্রমাণ পেয়েছে। সেটা 93 সালের কেস। আজকে হঠাৎ করে এরকম ওনারা এসেছিলেন, ওনাদের সেদিন মানে লাস্ট ইয়ে ছিল, কেসটা মিটমাট হয়ে যাওয়ার কথা ছিল। ওনারা এসে এরকম মানে বিপদে পড়ে গেছে। বাড়ির লোক আমরা কেউ জানিই না যে ওনাদেরকে এভাবে কাস্টডিতে নেওয়া হয়েছে।
আপনার নামটা কাইন্ডলি আরেকবার।
হ্যাঁ, আমার নাম লক্ষ্মী রায় ঘোষাল।